তো এসেছি একটা অনুষ্ঠানে। তো যিনি ওই যে লাল পাঞ্জাবি পরা, উনি হলো বাবানের ড্রয়িং স্যার, মানে বাবান যেখানে ড্রয়িং করতে যায় সেই ড্রয়িং স্কুলের স্যার আর কি। তো এখানেই বাবান এসেছিলো একটা ড্রয়িং কম্পিটিশানে, এঁকে গিয়েছিল আরও বোধহয় দু তিন সপ্তাহ আগে, তারই ফলাফল ঘোষণা হচ্ছে আজ আর কি। এখানে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে ক খ আর গ বিভাগের সবারগুলো টানিয়ে দিয়েছে, আর বাদ বাকি সবাইকে সার্টিফিকেট দিয়েছে। তো আমাদের এখানকার কাজ হয়ে গেছে, পাঁচটায় এসেছিলাম, সাতটার মধ্যে বেরিয়ে পড়েছি আর কি। তারপর বাড়ি চলে এসেছি বন্ধুরা। আজ হচ্ছে শনিবার সন্ধ্যা, হ্যাঁ মানে পাঁচটা থেকে ওখান থেকে এখন বাজে সাতটা। তো বাবানের এই যে সার্টিফিকেট আর বাবান এই ড্রয়িংটা ওখানে করেছিল আর কি। তো যাই হোক, চলো সামনে এসে কথা বলছি।
তো বন্ধুরা বাজে সাতটা দশ, বাড়ি চলে এসেছি এখন। আর বাবান এখন খেয়ে নেবে, দেখতে পেলে টিফিন দিয়েছে, ওই টিফিনটাই আর কি খাবে এখন, মিষ্টি খাবে, সিঙ্গারা খাবে। আমি এখনও চেঞ্জ করে নিয়ে যে বসে আছি, চেঞ্জ করে পরে আবার আসছি।
শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি পরের দিন। কালকের ব্লগটা শেষ করা হয়নি, পরে আসছি বলে। তো যাই হোক, আজ হচ্ছে পরের দিন রবিবার, এখন সময় সাতটা। আমি ঘুম থেকে উঠে এই যে রান্নাঘরে এসেই ব্রাশ মুখে দিয়ে দিয়েছি আর কি, দাঁত মাজবো। তারপরে কিছু বাসন আছে, বাসনগুলোও মেজে নেবো একবারে ভাবছি। নিয়ে এসেছি কিছু জামা কাপড়, যেগুলো এই যে ভেজাবো, ভিজিয়ে কেচে ধুয়ে চান করে আর কি কলপাড়ের কাছ থেকে আর কি যাবো। তো যাই হোক, বাবানের শরীরটা খুব খারাপ ছিল দুদিন দিয়ে, আজকে একটু ভালো আছে। আর বাবানের আজকে ড্রয়িং ক্লাস আছে, তো ওকে আঁকতে পাঠাবো ভাবছি, ওই জন্য খুব তাড়াতাড়ি ওঠা, ছুটির দিন, মাঝে সাঝে এর থেকেও দেরি করে উঠি, এখন তো বললাম সাতটা বাজে। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালোই আছি আর কি। ছেলেটার শরীরটা অতটা ভালো নেই, তবে আগের থেকে একটু ভালো আছে। তো বাসনগুলো মেজে নিলাম। আমার আবার একটা অভ্যাস দেখো, মুখের মধ্যে ব্রাশ ঢুকিয়ে রেখে আর কি কাজ বাজ করা। তো এই মুখের মধ্যে ব্রাশটা ঢুকিয়ে রেখে বাসনটাও মাজা হয়ে গেল আমার আর কি। তো এই বাসনগুলো ধুয়ে তারপরে আমি এখন মুখটা ধোবো, ধুয়ে যেগুলো ভিজিয়ে রেখেছি ওগুলো কেচে ধুয়ে তারপরে উঠবো। বললাম আজ রবিবার ছুটির দিন আর কি, তো বাবানের ড্রয়িং ক্লাস আছে আর কি, ওই জন্য একটু তাড়াতাড়ি উঠেছি বলতে পারো। তো যাই হোক চলো মুখটা ধুয়ে তারপরে আমি চান করব, চান করে তারপরে এখান থেকে আর কি যাব। তো মুখ ধুয়ে ওই মানে যেগুলো আছে আর কি কাচবো, তারপরে চান করব। তো ভাবছি সকাল সকাল চান করে নিই, আর গরম পড়ে গেছে মানেই সকাল সকালেই আমার চান করাতে ইচ্ছে করবে আর কি, আর এটাই অভ্যাস আর কি আমার। তো এই দেখো আমি চান করে চলে এসেছি, আর যেগুলো কেচে দিয়েছিলাম সেগুলো একবার ধুয়ে আরেকবার আর কি গামলা পেতে রেখেছিলাম, জল ভরে গেছে, এখন ধুয়ে নিচ্ছি। ধুয়ে এগুলো সব শুকোতে দিয়ে দেবো। আর সকাল সকাল চান মানে চান করলে না খুব ফ্রেশ লাগে আর কি, বিশেষ করে গরমকালে। শীতকালের ব্যাপারটা না হয় আলাদা, তখন আর ইচ্ছেই করে না। আর গরমকালে তো ঘুম থেকে উঠলেই মনে হয় আগে যাই চানটা করে আসি, মানে সমস্ত কাজ করে নিই আর কি। তো এই কাঁচা ধোয়াগুলো হয়ে গেল, এগুলো আমি এখন সব মেলে দেবো। আর আজকে আবার একটু বাইরে বেরোনোর আছে বুঝলে তো। বাইরে বেরোনো বলতে ওই বাবানের বন্ধু আছে, তোর বোনও আছে, ওর বোনুর একটা মানে যেখানে আর কি যে স্কুলে পড়ে সেই স্কুল থেকে একটা অনুষ্ঠান আছে।
তো আমাকেও আর কি যেতে বলেছে, তো আজকে ছুটির দিন, তো বললাম ঠিক আছে যাব। তো ওই জন্যই বেরোতে হবে আর কি, সেটা হচ্ছে সাড়ে চারটের সময়, তো ওদের সাথে যাবো আর কি। তো বাচ্চাটা নাচবে, আরও বাচ্চারা আর কি নাচবে আর কি, একটা আনন্দ অনুষ্ঠান হবে আর কি। তো এই যে আমার জামা কাপড়গুলো সব মেলে দিয়ে চলে এসেছি ঘরে। এসে দেখো দুধ জাল দিয়ে বাবানের জন্য দুধ রেডি করে ফেলেছি, এই যে হরলিক্স দিয়ে। আর এই ছেলেকে বিস্কুট দিয়ে দিলাম, এখন ওকে খেতে দেবো, খেতে দিয়ে আমি আমার কাজগুলো করবো। চলো, তো বাবানকে খেতে দিয়ে যে চলে এসেছি, চান করে এসেছিলাম, চুলটা এখনও আঁচড়ায়নি, তো ওকে যেহেতু দিতে যাব। এখন দেখছি কি হয়েছে বলো তো, এখন বাবানকে বললাম ড্রয়িং ক্লাসে নিয়ে যাবো আর কি। তো দেখছি ওর কাছে, বাবানের কাছে যে রং পেন্সিলগুলো ছিল আর কি একটা সেট, তো প্রত্যেকটা রং পেন্সিল ভেঙে দিয়েছে, এক একটা রং পেন্সিল ভেঙে তিন চার টুকরো করে, মানে ছোটো ছোটো হয়ে গেছে। তো ওগুলো নিয়ে কীভাবে ও আঁকতে যাবে বলো? তো ওই জন্য ওর বাবা বললো আজকে থাক, আজকে যেতে হবে না, পরের সপ্তাহ থেকে যাবে। ওই জন্য আর যাওয়া হলো না, ওকে খেতে দিয়ে দিয়েছি। ও কিন্তু ব্রাশ করে নিয়েছে, ড্রয়িং ক্লাসে যাবে বলেই ওকে তুলে দিয়েছিলাম আর কি আমি চান করে এসে। আর এখন আমি যে চুলটা আঁচড়ানো হয়নি, চুলটা আঁচড়ে নিই, তারপর খাওয়া দাওয়ার দিকে যাব। তো এখন বেজে গিয়েছে তাও প্রায় সাড়ে নটা, জানো তো, অনেকটাই পরে এসেছি বন্ধুরা। তো সমস্ত অনেকগুলো কাজবাজ করে এলাম আর কি, ওই জন্য অনেকটা দেরি হয়ে গেছে। তো এরপর খাওয়া দাওয়া সেরে যাব রান্নাঘরে, রান্না করতে হবে। তো পরপর এভাবেই চলতে থাকবে কাজগুলো আর কি। তো সকাল সেই পাঁচটায় উঠি আর সাতটায় উঠি, কাজ শুরু করলে হ্যাঁ কাজ শেষ করতে করতে সেই একটা দেড়টা বেজে যায়। তারপরে খাওয়া দাওয়া শেষে আর কি শোয়ার যেহেতু অভ্যাস আছে একটু শুতেই হবে, আর না হলে আর পারবো না, এটাই হচ্ছে ব্যাপার। তো এই যে চুলটা শ্যাম্পু করেছি আজকে বেশ কয়েকদিন বাদে, তাও পাঁচ ছ দিন মানে সপ্তাহখানেক বাদে বলতে পারো। তো এতদিন পর শ্যাম্পু করলে না ভীষণ অস্বস্তি হয় মাথায়, সেটাই হচ্ছিলো কদিন থেকে আর কি। ভীষণ মাথা চুলকোচ্ছিলো, তার সাথে মনে হচ্ছিলো যেন কতদিন শ্যাম্পু করিনি। তো এতটাই কুঁড়ে হয়ে যাচ্ছি, মানে দিন দিন লেজি হয়ে যাচ্ছি। আগে কোথায় দুদিন তিন দিন অন্তর অন্তর শ্যাম্পু করতাম, এখন পাঁচ ছ দিন কেটে যাচ্ছে, তাও ইচ্ছে করে না যে শ্যাম্পু করি, মনে হয় কত বড় একটা কাজ আর কি। তো এই হচ্ছে ব্যাপার। আর এই যে চুলে একটা ক্লিপ লাগিয়ে নিলাম, আর শ্যাম্পু করা চুল শুকোতে কিন্তু বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি শুকিয়ে যায় আর কি। হ্যাঁ, তো আমি এই যে একদম রেডি, চলো এখন খাওয়া দাওয়ার দিকে যাই, কি খাওয়া দাওয়া যায় আর কি। টিফিন তো কিছু বানাইনি, তো বসে পড়েছি এখানে যে চা করতে, মানে এক কাপ চা করে নিলাম। আর আমি চা খাওয়ার আগে একটু জল খাবো, তো চা খাওয়ার আগে ওষুধ আছে, গ্যাসের ওষুধ, তো ওটা খাওয়ার আগে আছে আর কি। তো দেখো ওষুধটা আর আনতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে পরে খাবো থাক। তো এগুলো না বড্ড বেশি গাফিলতি আর কি, টাইমের জিনিস টাইমে না খাওয়াটা। তো এখানে বসে পড়েছি, এখন আর মনে হচ্ছে না যাই ওষুধ দিক থেকে ওষুধটা নিয়ে আসি, তো ভাবলাম পরে খেয়ে নেবো, আগে চা বিস্কুটটা আর কি খেয়ে নিই। আজকে মুড়িটাও বলতে পারো নেই, মানে শেষ হয়ে গেছে আর কি, ওই জন্য চারটে বিস্কুট নিয়েছি। শুধু চা আর বিস্কুট খাবো, আর কিছু খাবো না। খেয়ে দিয়ে তারপরে বাবান একটু পড়তে বসবে, আমি যাব রান্নাঘরের দিকে রান্না বসাতে।
আর বাবানের যেহেতু শরীরটা ভালো না, ম্যাচ ম্যাচ করছে, এখনও পর্যন্ত কফ আছে, সর্দি আছে, বুকে জমেছে, প্রচুর পরিমাণে শরীর খারাপ হয়ে গেছিলো একদিনের মধ্যে। খুব কাশছিল ছেলেটা, ভীষণ কাশছিল, সেটা মানে কাশিটা না নেওয়া যায় না। আর বাচ্চাটার কাশি হলে না প্রচুর পরিমাণে ওদের বমি পায়, কিছুই খেতে পারে না। বাবানের তো এই লক্ষণগুলো আছে, ওয়াক ওয়াক পায় আর কি। তারপরে চলে এসেছি এই যে বিছানাটা ঝাড়তে। বিছানা তো তো মানে বালিশ টালিশগুলো গুছিয়ে রেখেছিলাম, কিন্তু ঝাড়া আর হয়নি আর কি। তো এবার খাওয়া দাওয়া শেষে চলে এলাম, বিছানা টিছানাগুলো একটু ভালো করে ঝেড়ে ঝুড়ে রেখে ঘরের মেঝেটা ঝাড় দিয়ে তারপর ও ঘরে যাবো। এ ঘরের কাজগুলো সুন্দর করে যদি গুছিয়ে রেখে যেতে পারি তাহলে ও ঘরে রান্নাবান্না করে এলে তারপরে এসে খেতে বসতে পারবো। এই হচ্ছে ব্যাপার। আর আমাদের কম্বলগুলো দেখো, তোমরা দেখতে পাচ্ছ এখনও তোলা হয়নি, গরম পড়ে গেছে, তো এখনও তোলা হয়নি। বলছিলাম যে কি কাচবে যেহেতু, তো আমি তো আবার এগুলো একা নিজের হাতে কাচতে পারবো না, ওয়াশিং মেশিনে কাচতে হবে তোমাদের বললাম। তো সেটা ওর বাবা ছাড়া আর কেউ পারবে না, মানে আমি পারবো না, ওই জন্য আর কি পড়ে আছে, জানি না যে কবে কাচবে। বলছি কাচতে, কিন্তু কিছুতেই কাচছে না আর কি। কাচলে তুলে দিতাম, খাটটাও একটু হালকা হয়ে যেত আর কি। তো যাই হোক, এবার চলে এসেছি এই যে ঘরের মেঝেটা ঝাড় দিয়ে দিই, ঝাড় দিয়ে তারপরে চলে যাব ও ঘরে গিয়ে ভাত বসিয়ে দেবো আর কি। আর কলেও জল আসার টাইম হয়ে যাবে, তখন বাবানকে চান করিয়ে দেবো। বাবানকে কালকে আর চান করাইনি, খুবই শরীর খারাপ আর কাশি হচ্ছিলো, গা মুছিয়ে দিয়েছিলাম। আর হচ্ছে তোমার ইয়ে তেল টল মেখে মাখিয়ে ভালো করে তা গাটা মুছিয়ে দিয়েছিলাম। আজকে ভাবছি একটু চান করিয়ে দেবো, গরম জল করে, উষ্ণ গরম জল করে ভালো করে চান করিয়ে দেবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর এ ঘরে কাজবাজ হয়ে গেলেই তো ঘরে যাচ্ছি, সবাই সাথে থেকেও কেউ স্কিপ করবে না, আমাকে সাপোর্ট করো, ফুল সাপোর্ট দিয়ে এগিয়ে নিয়ে চলো। চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে রান্না বসিয়ে দিয়ে এখানে মশলার কৌটোগুলো সুন্দর করে রেখে দিচ্ছি, আবার সব সুন্দর করে গুছিয়ে আর কি, পরপর ছোটো বড় সব মিলিয়ে মিশে আছে আর কি। এই যে
কি এটা? রাঙা আলু। রাঙা আলু আগে আমরা মানে পোড়া খেতাম আগে, তো এটাকে সেদ্ধ করা হয়েছে মাইক্রোওভেনে, বাবান সেদ্ধ করেছে, ছাড়িয়ে দিচ্ছি। এটা কিন্তু পোড়াতে আরো বেশি টেস্ট। ছড়িয়ে দিলাম এই যে। আর আমি বসে বসে এখন শসা খাই, তরকারিটা হতে থাকুক।
তো রান্না প্রায় কমপ্লিট, এটা লাস্ট হচ্ছে তোমার ইয়ে হচ্ছে মানে কড়াইতে যেটা আছে আর কি, কুলেখাড়া শাক ছিল শুকিয়ে যাচ্ছিল, তো কুলেখাড়া শাক দিয়ে আলু দিয়ে একটু চচ্চড়ি করে নিলাম, শুকনো লঙ্কা ফোড়ন আর সর্ষে ফোড়ন দিয়ে, আর নুন হলুদ তো থাকবেই। তো যাই হোক, ওটা একটু চচ্চড়ি টাইপের হয়েছে। তো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। হাঁড়ির ভাতটা ঢেলে রেখে দিয়েছি, যেটাতে আর কি আমি ভাত রাখি মাইক্রোওভেনের বাসনে। তারপরে এই যে মোছামুছিটা করে নেব, করে তারপরে ওঘরে যাব। তো মোছামুছিটা হয়ে গেল। প্রচুর পরিমাণে মশা বেরিয়েছি, যেটা তোমাদের রোজ বলি বলতে গেলে এত মশা না বলতে পারবো না, সে মানে ধারণার বাইরে।
তো এই যে মোছামুছি হয়ে গেল, বাসন মেজে চলে এসেছি, সেটা দেখালাম না আর কি। আর এই দেখো ডিমের ঝাল করেছি, অমলেট কারি, আর এখানে মাছের ঝোল আলু দিয়ে, বিনস পেঁয়াজ দিয়ে, আর হচ্ছে কুলেখাড়া শাক আলু দিয়ে এই যে চচ্চড়ি। ব্যাস চলে এসেছি এ ঘরে, ভাত বেড়ে নিয়েছি, বাবানকে মাছের ঝোল দিয়েছি, ডিম দেবো না, আর শাক চচ্চড়ি, আর আমি খাবো অমলেট কারি, ডিমের কারি। খাওয়া দাওয়া শেষে চলে এসেছি। এখন বাজে বন্ধুরা চারটে, আর রেডি হয়ে গেছি। তোমাদের বলেছিলাম যে আজকে একটু ঘুরতে বেরোবো আর কি, তো ওদের সাথে, মানে আমার ওই বান্ধবীটার সাথে আর কি। তো সব এই জামা কাপড় যেগুলো শুকিয়ে গেছিলো সেগুলো তুলে যে ভাঁজ করে নিলাম, আলমারিতে তুলে দেবো এখন। তো আমি রেডি হয়েছি, বাবানও রেডি হয়ে গেছে। তো কোথাও বেরোনোর থাকলে না ঠিক এইভাবেই হ্যাঁ আমি সংসারের সমস্ত কাজ টাইমের মধ্যে গুছিয়ে রেখে তবে যাই। তো এই দেখো সব আলমারিতে তুলে দিলাম, এক্ষুনি বেরিয়ে পড়বো। তো দেখো টোটোতে বসে পড়েছি, যাচ্ছি উত্তরপাড়া গণভবনে। তো এই অনুষ্ঠানটা, এই যে বাচ্চাটা ও নাচবে আর কি, বান্ধবীটার মেয়ে আর কি। তো যাই হোক গণভবনে ঢুকে গেছি, এটা উত্তরপাড়ায়, আমাদের যে উত্তরপাড়া বাজার আছে, গণভবন আছে পাশে, ওখানেই। তো এখানে দেখো সব কার্ড দেখে যার যার সিটে বসবে আর কি। তো ভেতরে ঢুকবো, যে আমরা দাঁড়িয়ে আছি, আর এখন ভেতরে গিয়ে চলো পরে আবার দেখা হচ্ছে। তো চলে এসেছি, যার যার সিটে যে বসে পড়েছি। আর এই যে কিউট বেবি, ও নাচবে আর কি। তোর স্কুলে সব বাচ্চারাই আর কি এখানে ফাংশান হচ্ছে, তো সবাই নাচবে। আর আমরা বসে বসে চলো দেখতে থাকি, পরে আবার আসছি, আর তোমাদের সাথেও কিছুটা শেয়ার করব। তো বাচ্চাদের নাচ দেখো শুরু হয়ে গেছে। ওদের স্কুলের নাম হচ্ছে ফিউচার চ্যাম্প, এই যে স্কুলের নাম। তো এখানকার বাচ্চারাই আর কি নাচ, মানে নাচ করবে, ড্যান্স করছে আর কি। এই দেখো, তো এরা প্রত্যেকেই তিন চারটে ড্যান্স করলো আর কি, তিন চারবার। এই দেখো পরপর আমি তোমাদের দেখানোরও অল্প অল্প করে চেষ্টা করছি, বেশি তো বড় করে করা যাবে না। আর এ নিয়ে হচ্ছে একজন ড্যান্স মাস্টার, তো উনি ওনার স্টুডেন্ট নিয়ে আর কি এখানে ড্যান্স করেছে। তারপর আমরা বেরিয়ে পড়েছি বন্ধুরা। আর এখানে একটা সেল বসেছে, এই সেলের মধ্যে ঢুকেছি আর কি। তো এখানে যা যা জিনিস, শাড়ি, কুর্তি, নাইটি, প্রতিটা জিনিসই খুবই সুন্দর দেখেছি, কিন্তু কিছু নেওয়া হয়নি, কারণ নেওয়ার মতো কাছে টাকাই ছিল না আর কি। তো যাই হোক, মিডিল ক্লাস হলে যা হয়, সবসময় আমাদের কাছে টাকা থাকে না। আর এই বাড়িতে চলে এসেছি, এসে এই যে বিছানাটাকে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে আর কি বিছানাটা ঝেড়ে আর এই যে ঘরটা ঝাড় দিচ্ছি। মাঝখানে আমার শ্বশুরমশাই এসেছিলো আজকে রবিবার, বাবার বাবা ফোন করেছিল, তো ওখানে থাকাকালীন আর করেছিল আর কি। তো বাবাকে বলেছিলাম যে বাবা তুমি পরে আসো, আমরা একটু বাইরে আছি, বেরিয়েছি। তারপর তো বাবা আসবে, বাবাকে আবার ফোন করেছিলাম যে আমরা বাড়ি এসে গেছি, তোমরা এসো, মানে তোমরা বলতে সরি তুমি এসো। তো যাই হোক বাবা আসবে হয়তো একটু পরেই, এখন বাজে তাও প্রায় নটা। তো আজকের ব্লগটাও অনেকটা বড় হয়ে যাচ্ছে, আর খুব বেশি বড় করব না। আমার শ্বশুরমশাই চলে এসছে, সঙ্গে এনেছে বিরিয়ানি, তো ডিনারে বিরিয়ানি খাবো। আজকের মতো এই পর্যন্ত, গুড নাইট। আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে।